Kolkata high court S S C দুর্নীতি মামলা একটা বড় রায় ঘোষণা করলো। সেই মামলার রায় ভারতবর্ষে একটা বড় মাইলস্টোন হয়ে থাকবে দুর্নীতির ক্ষেত্রে, কেননা সেই রায়ে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে। আর সেই চাকরি প্রার্থীদের যারা এসএসসির মেয়াদের পর চাকরি পেয়েছেন তাদের সুদ সমেত বারো শতাংশ ফেরত দিতে হবে। এখন সেই মামলার ইতিহাস হলো যে অভিজিৎ গাঙ্গুলি সেই মামলার রায় দিয়েছিলেন এবং সেই মামলার রায়ে বিচার সুপ্রিম কোর্ট গিয়েছিল এবং সেখান থেকে সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে পাঠিয়েছিল এবং ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বর রশিদির বেঞ্চ সেই রায় দিয়ে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল করেছেন। এখন মুখ্যমন্ত্রী কি বলবেন? মুখ্যমন্ত্রীর কি লজ্জাবোধ কিছু আছে? যদি লজ্জাবোধ থেকে থাকে তাহলে ইমিডিয়েটলি তাকে নিজের মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা উচিত, কারণ এত বড় একটা দুর্নীতির দায় সরকারের প্রধান হিসাবে নিতেই হবে। যদি নির্লজ্জ না হয়ে থাকেন তাহলে তাকে সেই দায় নিয়ে অবিলম্বে সেই দুর্নীতির দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত। কিন্তু তিনি এসব করবেন না, কেননা আমরা জানতে পারি যে এত এত দুর্নীতি পশ্চিমবঙ্গে হচ্ছে, কিন্তু তিনি নির্লজ্জের মতো একের পর এক বরং বিরোধীকে আক্রমণ করে যাচ্ছেন এবং নিজের মানবিক মুখ দেখাতে সচেষ্ট হচ্ছেন। একমাত্র নির্লজ্জ না হলে এভাবে বলা যায় না। এমন মুখ্যমন্ত্রী হয়তো বারো ভারতবর্ষে আর আসেনি, বাংলায় তো আসেইনি, ভারতবর্ষেও বোধহয় এমন মুখ্যমন্ত্রী আসেনি যে এত এত দুর্নীতি হওয়া সত্ত্বেও নির্লজ্জের মতো পথ আঁকড়ে রয়েছেন। ক্ষমতা আর দুর্নীতি দুটিকে এক এপিট এবং অপিট বানিয়ে রেখেছেন, আর যেন এক দুর্নীতিটাকে একটা শিল্প বানিয়ে ফেলেছেন সেই মুখ্যমন্ত্রী মমতা। আর না হলে তিনি যেভাবে মন্ত্রীরা একের পর এক দুর্নীতি যায় জেলে যাচ্ছে এবং হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, এবং যেভাবে দুর্নীতি, শিক্ষক দুর্নীতিও প্রকাশ্যে আসছে, তাতে এক মিনিটও মুখ্যমন্ত্রী নিজের পদে থাকার মতো যোগ্যতা নেই। তিনি যে সত্যিকারেই একজন জনতার রায়ে মুখ্যমন্ত্রী হয়েছেন সে ভোটটুকু তার মধ্যে রয়েছে কিনা সন্দেহ আছে, কেননা এত এত দুর্নীতি হয়েছে তার আমলেই, তার মুখ্যমন্ত্রীত্বেই। দুই হাজার ষোলো সালের সেই এসএসসি মামলা দুই হাজার চব্বিশ সালে এসে রায় হয়েছে। আর এখানে একটা কথা বলাই যায় যে দুই হাজার একুশ সনে যে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানে আবার তৃণমূলকে ক্ষমতায় এনেছে এবং তৃণমূল সমর্থক এবং তৃণমূল নেতাকর্মীরা সেই দুর্নীতিকে সহ্য করে নিয়েছে এবং গ্রহণ করে নিয়েছেন। বিশেষ করে তৃণমূল সমর্থক যারা, তাদের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি সহ্য করার ক্ষমতা হয়ে গেছে সেটা বলাই যায়। না হলে এত এত দুর্নীতি দেখা সত্ত্বেও তারা কি করে পুনরায় ভোট দিয়ে সেই দুর্নীতিগ্রস্ত সরকারকে বাংলার ক্ষমতায় আনেন। আর তৃণমূল নেতা মন্ত্রীরা যে দুর্নীতিকে এবং মিথ্যাকে একটা শিল্পে পরিণত করেছেন সেটা বলাই যায়। কেননা তারা যদি সত্য কথা কখনো বলেন তাহলে তাদের মুখ থেকে দুর্নীতি ছাড়া আর একটা কথাও বেরোবে না। কেননা তৃণমূলের নেতা মন্ত্রীদের যে আষ্টেপৃষ্ঠে দুর্নীতি রয়েছে জড়িয়ে সেটা বলাই যায়। হয়তো দুই একজন ভালো থাকতে পারেন, কিন্তু বেশিরভাগই যে রীতিমতো দুর্নীতিতে জড়িয়ে রয়েছে তা পদে পদে প্রকাশ পাচ্ছে। আর সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি মামলার রায়ে দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বর রশিদি যে রায় দিয়েছেন তাতে পশ্চিমবঙ্গ সরকারের যে দুর্নীতিতে জড়িত সেটা পুরোপুরি প্রকাশ হয়ে গেছে। তাই যদি নিজেদের সততা বজায় রাখতে চায় বা নিজেদের রাজ্যকে সেই দুর্নীতির বদনাম থেকে রক্ষা করতে হয়, তাহলে সেই এই লোকসভা নির্বাচনে অবিলম্বেই পশ্চিমবঙ্গের মানুষকে দুর্নীতিগ্রস্ত দলকে হুগলির জলে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। না হলে কিন্তু যেভাবে দুর্নীতির দায়ে একের পর এক ঘটনা সামনে আসছে তাতে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই তলানিতে ঠেকবে এবং মানুষ পশ্চিমবঙ্গের সেই বদনাম দেখে আরও রিরি করে উঠবেন এবং পশ্চিমবঙ্গের মানুষের প্রতি একটা ঘৃণা ভাব আসবে যে তারা তাদের ভারতবর্ষে যে কোনো জায়গায় গেলেই বলতে বাধ্য বলতে বা ভাবতেও বাধ্য হবে যে তারা কি সত্যিই দুর্নীতিগ্রস্ত, তারা কি সব কিছুতেই দুর্নীতি করে। তাই এই লোকসভা নির্বাচনে একটা উপযুক্ত স্থান রয়েছে, সেখানে অবশ্যই জবাব দেওয়া উচিত পশ্চিমবঙ্গের মানুষকে। না হলে কিন্তু যেভাবে সরকারের প্রধান হিসেবে মমতা একের পর এক লাগাতার আত্মরক্ষার্থে অনেক কথা বলছেন এবং সে নির্লজ্জের মতো বিরোধীকে পাল্টা আক্রমণ দিচ্ছেন, তা আরও দিন দিন বাড়বে। এবং যেভাবে দুর্নীতিকে শিল্পে পরিণত করেছেন এবং দুর্নীতি এবং ক্ষমতা দুটোকে মুদ্রার এপিট এপিট করে নিয়েছেন এবং শিল্প বানিয়েছেন, তা আরও লাগাতার করে যাবেন এবং বেপুরা হয়ে যাবেন রীতিমতো বলা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।